হ্যালো দোস্ত, গুড আফটারনুন। আর এখন টাইম হচ্ছে তোমার কটা ধরে নাও, 2টা 2:30 ওই রকম। আর আমাদের এইখানে না কাল পরশু থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর, এত বৃষ্টি কাল আগে তো বেশি হয়নি, কিন্তু কালকের থেকে এমন বৃষ্টি হচ্ছে, পুরো রাত প্রচুর বৃষ্টি হয়েছে। আজকে পুরো দিন সকাল থেকে প্রচুর বৃষ্টি, এখনও প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখছি মানে তোমার নিউজে দেখছি চারদিকে প্রচুর জল ভর্তি হয়েছে। ভাবছি তোমার দাদা যদি চলে আসে ডিউটি থেকে একটু তাড়াতাড়ি, তাহলে আমরা চলে যাব একটু ওইদিকে ঘুরতে, দেখি কোথায় কোথাও জল ভর্তি হয়েছে ওইটা একটু দেখিয়ে আসবো, ওইটা ভেবেছি। কিন্তু দেখি তোমার দাদা কত তাড়াতাড়ি ডিউটি থেকে চলে আসে, ওই রকম প্ল্যানিংটা আগে করতে হবে। আর তোমরা দেখছো এই আমার এখন সব কাজ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। আজকে একটু তাড়াতাড়ি আমাদের খাওয়া হয়েছে, বৃষ্টি হচ্ছে বলে আমি আজকে তোমার খিচুড়ি রান্না করেছি। আমাদের সেই যে আমাদের আদিবাসী যে খিচুড়ি বানায় ওই রকম। আর তোমাদের মনে করি সবজি, হ্যাঁ আমাদের বাঙালির মধ্যে অনেকেই সবজির খিচুড়ি করে। তোমার এই আমি দিয়েছি বাঁধাকপি দিয়েছি, আর উড়দের ডাল দিয়েছি, উড়দ ডাল না কি বলে, বিড়ি ডাল না কি বলে, আমাদের রায়ের ডাল বলে, আমাদের কি বলে জানি নি বাবা। এইদিকে তুয়েরের ডাল বলে, তুয়ের তোমার কি বললাম, বাঁধাকপি, তুয়েরের ডাল, আর এদিকে দিয়েছি তুয়ের ডাল, ছোলা দিয়েছি, আর গোটা তুয়ের দিয়েছি কিছু, আর তোমার এই কুর্তির ডাল না হরে কি বলে কুর্তির ডাল, হ্যাঁ কুর্তির ডাল দিয়েছি কিছু, গোটা কুর্তি দিয়েছি সাবুত, ওইগুলা মিলে খিচুড়ি করেছি ওইটা। তার জন্য আজকে আমাদের খাওয়াটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে এখন রেস্ট নিচ্ছি। আর এই যে তোমাদের ভিডিওগুলো আমি দেখছিলাম একটু আগে, ভিডিও দেখে দেখে আমি বসে দেখি, আমার আজকে অনেক দিন ধরে ব্লগ করিনি, তাহলে দেখি একটা ব্লগ করি। আর এদিকে আর তোমরা সবাই একটু সাপোর্ট করবে আমাকে অতি অবশ্যই। তোমরা যদি আমাকে সাপোর্ট করবে, আমারও মনে হয় যে না আমার বন্ধুরা এখন ভিডিও দেখছে, কিন্তু আমারও ভিডিও করার জন্য ইচ্ছা করে। আর না দেখলে মানে মনটা একদম কি হয়ে যায়, কেউ দেখছে না, কোনখানে সেটিং না কোনো কিছু গোলমাল আছে ওই রকম মনে হয়। তার জন্য তোমার দাদাভাই আমাকে, তোমার দ্বারা হয় না, তোমার দ্বারা এইসব হয় না, তোমার দ্বারা এইসব হবেই না, ওরকম। কিন্তু মনে মনে প্রচুর কষ্ট পাই আমি, কি করে আমার হচ্ছে না, এরকম ভিউ আসছে না, একটাও সাবস্ক্রাইবার বাড়ছে না। তাও অনেক শর্ট ভিডিও করেছি, ওইটার মধ্যেও ভিউ 400 অবধি চলে গেছে, কিন্তু 400 না, একটা চলে গেছে মনে করি 1000-এর উপর, 1000-এর উপর ভিউ হয়েছে, কিন্তু সেরকমভাবে আমার সাবস্ক্রাইবার হয় না এখনও। ওই 12, 14, 15 সাবস্ক্রাইবার আছে, কিন্তু সাবস্ক্রাইবার হয় না। ওটার জন্য বলছি একটু তোমরা আমাকে সাপোর্ট করবে আর ভালো ভালো ভিডিও দেখতে পাবে। এখন তো কিছুদিন বর্ষার জন্য আমি বাইরে যেতে পারিনি, তার জন্য বাইরের ভিডিওটা এখনও করা হয়নি। ঘরের মধ্যে বৃষ্টির মধ্যে আমি ঘরেই টুকটাক ভিডিও করি, কিন্তু বৃষ্টি থামলেই আমি ভাবছি বাইরের দিকে যাব, তোমাদের বাইরের ভিউটা দেখাবো একটু। চলো তাহলে তোমাদের কেমন লাগছে আমার ভিডিওটা একটু অতি অবশ্যই জানাবে। আর আমি তো নতুন, তাহলে কোনো জায়গায় যদি ভুল হয়ে থাকে তাহলে তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিবেন।